সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রাখুন, জীবনে ভালো হবে। যে কোনো নেশা থেকে দূরে থাকুন, সেটা মেয়ে হোক না কেন। আবেগের মায়া থেকে বের হয়ে বাস্তবতা শিখুন। কাউকে ভালোবাসার হাজারো পথ আছে, কিন্তু তাকে ভুলে যাওয়ার কোনো পথ নেই। জীবনে যত বেশি মিথ্যা কথা বলতে পারবে, তত বেশি মানুষের ভালোবাসা পাবে। যে বলে অমুক ভালো না তমুক ভালো না, আসলে সে নিজেই ভালো না। সময় বদলে দেয় কে কার কতটা আপন। সময়ের সাথে বদলে যায় অনেক প্রিয়জন। সময়ের সাথে বোঝা যায় কে বন্ধু, কে আপন, কে আবার স্বার্থপর। অতিরিক্ত শব্দটাই বেশি ভয়ানক। কেউ পাওয়ার জন্য কাঁদে, কেউ বা হারিয়ে গিয়ে কাঁদে। বয়স বাড়লে তুমি আরও শক্ত হয়ে যাবে। শুধু শুধু রাগ করে প্রতিহিংসা বাড়িয়ে তোলো না। যদি তুমি সত্যিকারে ভালোবাসে থাকো, তবে তার অতীতকে নিয়ে খোঁচা দিও না। যদি পারো তোমার ভালোবাসা দিয়ে তার অতীতকে ভুলিয়ে দাও। মানুষ যখন বিপদে পড়ে তখন বুঝতে পারে পৃথিবীটা কত কঠিন। কিছু মেয়ে আছে হঠাৎ করে কাঁদে, হঠাৎ করে হাসে, আবার হঠাৎ করে সব কিছুই ভুলে যায়। সবাইকে তুমি বন্ধু মনে করো না, যারা তোমাকে সম্মান করে তাদেরকে তুমি বন্ধু ভাবো, জীবনে সার্থক হবে। যে ছেলেটা তোমাকে পাওয়ার জন্য অল্প বয়সে চাকরির জন্য দৌড়ায়, সে কখনো তোমার জন্য প্রাক্তন হওয়ার যোগ্যতা রাখে না। কিছু অভ্যাস আছে পাল্টে ফেলাই ভালো, নিজের জন্য হলেও। জিন্দা থাকলে নিন্দা হবেই, কারণ মৃত্যুর প্রশংসা শত্রুরাও করে। লড়াই যখন আপন মানুষের মধ্যে হয়, তখন সেখান থেকে সরে থাকাই ভালো। যত বেশি আশা করবে তত বেশি দুঃখ পাবে। এটা জেনেও সে বারবার একই ভুল করে। প্রেম করে বিয়ে করেও মানুষ শান্তিতে থাকতে পারে না, যদি না তাদের মধ্যে সংযতা, বিশ্বাস, ভরসা ও সম্মান না থাকে। খুব কষ্ট হয় যখন কাছের মানুষগুলো অন্যের কথা শুনে আমাকে ভুলে যায়। সুন্দর দেখতে হলেও সুন্দর হওয়া যায় না, তার জন্য একটা সুন্দর মনের প্রয়োজন হয়। আজকে যাকে তুমি বন্ধু মনে করো, কালকে সে তোমার শত্রু হতে পারে। জীবনের সবচেয়ে দুঃখ কোনটা জানো? মায়ের চোখের পানি। আর জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ হলো মায়ের ভালোবাসা। নিজে ভালো থাকলেই ভালো। কথায় আছে, নিজে ভালো তো জগৎ ভালো। ছেলে মেয়ে বন্ধু হলেই সমস্যা, অর্ধেক দুনিয়াটা ভাবে ওরা প্রেমিক প্রেমিকা।